তো এই যে দুপুর দুপুর একদম বেরিয়ে পড়েছি, আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর একদম দেখতে পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে পিছনে মা আসছে, অলিকে নিয়ে একটু মাকে বললাম একটু এগিয়ে দিয়ে যেতে, কারণ এই যে বৃষ্টি টিপটিপ করে মাঝে সাঝে হচ্ছে না, সেই জন্যই আসলে অলিকে নিয়ে ছাতা নিয়ে ব্যাগ নিয়ে পারবো না। ছাতা বৃষ্টি পড়েনি, চলে ছট করে এসো। তো এখন হচ্ছে যে টোটোটা ধরবো, টোটোটা ধরে এখন স্টেশন পর্যন্ত যেতে পারলে অন্তত বাঁচোয়া। তো এসেই একদম অটোটা পেয়ে গেছি, উঠে পড়েছি। এই যে অলির একটা ছবিও তোলা হয়নি, বাড়ি গিয়ে তুলবো। তাড়াতাড়ি করে বৃষ্টিটার জন্য তাড়াতাড়ি করে বেরোলাম আর কি। তো এই যে স্টেশনে এসে গেছি, আর এখনো ট্রেন নেই, দুটোর সময় করে আছে ট্রেন। দাঁড়াও, 50 হয়েছে, দুটো একটা ট্রেন আছে বললো কুন্তল। তো দেখা যাক। এই যে অলি আর আমি দাঁড়িয়ে আছি এখন। তো একটাই যেহেতু ব্যাগ হয়েছে ওই জন্য খুব একটা অসুবিধা হচ্ছে না। তো বৃষ্টিটা থেমেছে, এটাই ভালো। আকাশটা এখন অবস্থা দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। অলিকে দেখো, ওরে বাবা, মা ধারে যাবে না, এদিকে এসো, এদিকে এসো। চলে এসেছি। লা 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 লা। পেটে ব্যথা হবে তখন ভালো হবে তো।
আর একটা জিনিস হয়েছিল, জলপাইয়ের চাটনি।
আমি রান্নাঘরে এই খাবার ঘরে চলে এসেছি কেন একটু
এইটা দেখ কি হয়েছে।
দেখবো, একটু কি খাবার দাবার হয়েছিল, একটু দুপুরে খাবো, একটু টুকবো, তার জন্য একটু একটু করে রয়েছে। তেল ছিল খোল, এটা কি?
ভাত আছে, এটাই বাঁধাকপি চিংড়ি মাছ।
ওয়াও, আমার ফেভারিট বাঁধাকপি।
আমার
ও মাই গড, ভোলা মাছের ঝাল, কি বিগ সাইজের মুড়োটা। খাবো খাবো খাবো, অলিকে দেবো না, অলিকে দেবো না।
আর ওইখানে জলপাইয়ের চাটনি, জলপাইয়ের চাটনি
জলপাই, জলপাইয়ের চাটনি।
মনে আছে তো? তারপর নে
হা করছে না তুমি? হ্যাঁ, এসেই মাছের ঝাল খেতে বসে গেছি। মা বলছে চা করবো না, মাছের ঝাল খাই। বলি আগে মাছের ঝালটা খেয়ে নিই, তারপর চা খাবো।
চা খাওয়ার দেরি আছে, 5টা বাজতে খাওয়া।
মামা
না দেখি।
আয়না নিয়ে আয় পড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেন মনে হচ্ছে কিছু দিয়েই না, কি মিষ্টি লাগছে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো কিছুই খাবে না, মিষ্টি খাবে।
এখানে সব বসে এখন আলোচনা হচ্ছে। বোন মায়ের জন্য এই লিপস্টিকটা এনেছে, দেখা, এই লিপস্টিকটা এনেছে, যেটা মায়ের ঠোঁটে এখন অ্যাপ্লাই করে দিয়েছে। দেখি মা, এই যে, ও দেখা, এই যে তিনটে কম্বো বোন নিয়েছে, অনলাইন থেকেই নিয়েছে।
তিনটে কম্বো কিনেছি, একটা আমি নিচ্ছি, একটা নিচ্ছি।
একটা মায়ের, এইটা মাঝখানটা মায়ের, এইটা বোনের, আর এইটা আমার জন্য নিয়েছে।
কেন
তো এখন হবে হচ্ছে রান্না। বাপি নিয়ে এসছে একটু চিকেন, বললো চিকেন কষা করে ফেলতে। তো এখন যাবো রান্নাঘরে চিকেনটা ভাজতে। তো তার আগে লিপস্টিক টিপস্টিক লাগিয়ে নিয়েছি। আমাদের হজমটা খুলে দাও একটা খাই।
কাটা নয়,
আর একটা কাটা যেতে ছিল,
খেয়ে নিয়েছে,
কাটো। এই পুদিনার হাজমোলাটা দারুণ খেতে লাগে।
কেটেছে
দুটো দাও, একটা দেওয়াই বলো, দুটো লাগে না।
50 টাকা।
এনে ওই
রেডি রে,
ধর, রেড ডিপ রানি টাইপের। তো চলো এবার মাংসটা বেজে বেজে। ডোডো
বল ঠাকুর মন্দিরে ফাংশন দেখতে।
ঠাকুরতলায়? আচ্ছা যাও, কার সাথে যাচ্ছ এটা?
কার সাথে ঠাকুরতলা যাচ্ছ? আমি কে? জোরে বলো, জোরে।
আচ্ছা যাও, টাটা। অলি কোথায়? ও আচ্ছা যাও। তো অলি তো ঘুম, দুপুরবেলা ঘুমায়নি, আর ব্যাস একদম সন্ধ্যাবেলা খাওয়াতে বসেছি, এমন টোলে ঘুমিয়ে পড়লো, খেতে খেতে ঘুমিয়ে পড়লো। খাবার বাটিতে, এই যে বাটিতে পড়ে রইলো, মানে বুঝতে পারছো কত জোরের ঘুম পেয়েছিলো, মানে টলে গেল পুরো খাবার বাটিতে। আমি দেখে বলি তুই ঘুমো যা, বলে মুখটা মুছি যতটা খেয়েছে খেয়েছে শুইয়ে দিয়েছি, পুরো একদম কাদার মতো হয়ে ঘুমাচ্ছে। আর এই বলিটা দেখো না, শরীরটা ভালো না, পূজার সময়তেই সর্দি মতো করেছে, একটু ভালো লাগে না, হুঁদুল হুঁদ হুঁদ করছে। দেখ এই একটু তেল মাখিয়ে দিলাম, তেল মাখিয়ে দিতে এখন একটু মানে হয় না আমাদেরই সর্দি করলে একটু তেল মাখতে ইচ্ছা করে, সেরকমই একটু তেলটা মাখিয়ে দিলাম একে। দিয়ে এবার যাবো রান্নাঘরে, মাংসটা এবার করবো। এই হাত দেখাচ্ছে, এই যেখানে মা তারার ছবিটা আছে না, এইটাতে হাত দেখাচ্ছে। তো চলো মাংসটা করে নিই। মা ডোডোকে নিয়ে একটু গেল এই যে এতে পূজা মণ্ডপের ওখানে গেল। পূজা মণ্ডপের ওখানে ছোটদের একটা আজকে নাটক হবে, ওটা দেখতে গেল। আর আমি এখানে এইদিকে তরকারিটা করি। হ্যাঁ তুমি তোমার মায়ের কাছে থাকবে, তুমি তোমার মায়ের কাছে থাকবে। আমার মা রে, কত খিলখিল করে হাসে, শরীরটা ভালো না বলে হাসছেও না। তো এই যে এখন রান্নাঘরে হচ্ছে চিকেন কষা, মশলাটাকে কষিয়ে নিই। আর ওখানে তো অ্যানাউন্স হচ্ছে, শুনতেই পাচ্ছ অনুষ্ঠান এইমাত্র শুরু হচ্ছে। এই যে এবার চিকেনটা দিয়ে দেবো।
আমাদের ফুলকুমালি রেডি হয়েছে। শরীরটা ভালো নয় কিন্তু তাও একটু ঘুরতে গেলে মনটা ভালো লাগবে বলো, ওই জন্য বোন একটা নর্মাল একটু ফ্রক পরে সাজিয়ে দিয়েছে। বলে বলে মো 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 ঘুরতে যাবে?
হ্যাঁ ফেলে দিয়েছি।
আমি নিয়ে যাইনি, আমি নিয়ে যাইনি।
তুই এসে দেখতে কাঁদছে।
আচ্ছা তোমায় নিয়ে যাবে, দিদুনকে ফোন করছি, আসছে আসছে আসছে, এক্ষুনি আসবে, নিয়ে যাবে। তুমি ওষুধটা খেয়ে নাও। বুলি এখন যাবে হ্যাঁ পূজা মণ্ডপে, বলি এখন যাবে পূজা মণ্ডপে।
মাকে দিয়ে দিবি ফোন, মাকে দিবি, বেশি দেরি করবি না, যদি কাঁদে দেখে হাতে নিয়ে এসে তুই নিয়ে চলে যাবি।
আর দাদা আর এই যে বৌমনি নিয়ে যাচ্ছে পূজা মণ্ডপে, মারা গেছে।
ওদিকে চলে আসো।
যাও নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, হ্যাঁ নিয়ে চলে যাও, নিয়ে
ব্লাউজটা নতুন হচ্ছে, শাড়িটা বড্ড খুব করছে ব্লাউজটা।
অস্ত্র দেওয়া নয় ভেতরে?
না, আমি পড়ালে তোকেই পড়াবো।
হ্যাঁ তো ভেতরে অস্ত্র দেওয়া তো করবো তো।
খুব
নতুন বলে মনে হয়।
না রুমাল
কে এলো দেখ, বাপি মনে হয়।
একে থুতু দিয়ে দিয়েছিস গায়ে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছে,
না।
দিয়ে দিয়েছি আমি।
যাও।
মাকে গিয়ে দিয়ে দিবি ওখানে।
বাপি একটু বাজারে গেছিলো, চলে এলো।
এনে রুমালটা নে, রুমালটা নিয়ে যা, আমার নাম দিয়ে বেরোবে। মাকে দিয়ে দিবি, আবার একটু করে দিয়ে যাবি। ঘুরে আস,
তো এই যে এখন মা তো সব গেছে ওখানে প্যান্ডেলে মণ্ডপে, আর বৌমনিও গেছে। বৌমনিকে বললাম তুমি যাও, আমরা রুটিটা করে নেবো, মানে মাংসটা তো হয়ে এসছে প্রায়, ফুটে যাচ্ছে। বোনকে বললাম তুই একটু বেলে দে, আমি পরোটাগুলো আর রুটিগুলো করে নিই। বলে বোন একটু বেলে দিচ্ছে, আমরা পরোটা রুটিটা করে ফেলবো। আর বৌমনিকে বললাম তুমি যাও একটু ঘুরে এসো। বৌমনি গেছে, দাদা বৌমনি ডোডো দিঘি মা সবাই গেছে। বাপি এখন অলি ঘুমিয়ে পড়েছে, অলির কাছে বসে আছে, আর আমি আর বোন রান্নাঘরে। এই
দেখি একটুখানি ঘুরে চলে আস।
দিঘি গেছে, দিঘি একটুখানি ঘুরে চলে আসবে। তাও বলি একটু ঘুরে আসলে ভালো লাগে পাঠা বলে নিয়ে গেল। আর আমরা এই পরোটা ফরোটাগুলো করে ফেলি। পরোটা হবে আমাদের চারজনের, বোনের, আমার বৌমনি, দাদার, আর বাপি মায়ের হচ্ছে রুটি। চলো মাংসটা হয়ে গেছে, এবার খালি অফ করে দেবো গ্যাস। এরকমই রাখবো একটু, এই যে এরকম ভালো লাগে, টেস্টটা অন্যরকম হয়।
নিয়ে
এখানে সব খাওয়া দাওয়া হলো।
তাই বুলি তাই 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 বুলি তা জন্য। এই যে মা ভালো করে দেখাও শাড়িটা। ষষ্ঠীর সকালে পূজা দিতে যাব, যেহেতু ষষ্ঠীর উপোসটা কালকে ষষ্ঠীর অঞ্জলি দিতে যাব, ষষ্ঠীর পূজা দিতে যাব, সরি। মায়ের শাড়ি তো এটা, এই যে।
সরি মা, পুজো দিলেই অন্য।
আর মা পরবে হচ্ছে এই, ও বাবা মা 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 মা, তোর শাড়িটা জাস্ট ক্যামেরা সামনে আসতেই মানে একদম কি ব্রাইট লাগছে। বোন পরবে এই যে মিনাকারি ঢাকাইটা, আর মা পরবে, ও বাবা মা ছোটো মেয়ে এক, এই যে এই সুন্দর শাড়িটা তাঁতের, কিন্তু একটু পাড়টা ডিজাইনটা দেখো কি সুন্দর, তাঁতের হোক বাট ডিজাইনটা একটু মানে অন্য ধরনের। এই যা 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 ভালো লাগছে দুটোই, এই হলুদটা বেশি ব্রাইট লাগছে।
তাঁতের এটা অন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।